আজকে আপনাদের সাথে অনেকগুলো কাপকেকের ভিডিও শেয়ার করব। তো প্রথমেই সবার সাথে একটা কথা বলি, যাই হোক, আসসালামু আলাইকুম। আমি ঢাকার মধ্যে কেক ডেলিভারি দিয়ে থাকি। সো যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা অর্ডার করেন, সমস্যা নেই, তবে ডেলিভারিটা আপনাকে ঢাকার মধ্যেই নিতে হবে। লাইক আপনার কোনো রিলেটিভসের জন্য যদি আপনি কেক অর্ডার করতে পারেন সেক্ষেত্রে করতে পারেন। আর মানে আমি ঢাকার বাইরে মেইনলি ডেলিভারি দিতে পারবো না। সো অনেকেই হচ্ছে মেসেজ দিয়ে জিজ্ঞেস করেন যে ঢাকার বাইরে ডেলিভারি দেওয়া যাবে নাকি। আসলে এটা ফুডের জিনিস, সো এটা একটা খাবার আইটেম, নষ্ট হয়ে যাবে বা দেওয়া পসিবল না। সো যাই হোক, আজকে আপনাদের সাথে শেয়ার করছি ভ্যানিলা কাপ কেকের ভিডিও। আর এখানে হচ্ছে প্রথমে ভ্যানিলা কেক দিয়েছি, এরপরে ভ্যানিলা ক্রিম দিচ্ছি। তো এখানে অল্প কিছু কেকের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আমি হচ্ছে বোকার মতো একদিনের মধ্যে সত্তরটা কাপ কেকের অর্ডার নিয়েছি। আর আমার পক্ষে এটা কমপ্লিট করা একদমই ইম্পসিবল হইতো যদি আমার আম্মু হেল্প না করতো, প্লাস হচ্ছে আব্বু হেল্প না করতো। সো তারা আমার হেল্প করেছে, যার কারণে আমি ইজিলি করতে পেরেছি কাজগুলো। তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমি মন থেকে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ বলছি। আর রিজিক হচ্ছে সম্পূর্ণ আল্লাহ তাআলার হাতে। তো যাদের কেকের কেকের কাজ করছেন বা যে কোনো বিজনেস করছেন, যাদের হাতে অর্ডার নেই, তারা অবশ্যই অপেক্ষা করবেন, ইনশাল্লাহ আপনাদেরও অর্ডার আসবে, কাজে বরকত আসবে। তো সবগুলো কেকের ভিডিও আসলে করা সম্ভব ছিল না। প্রথমে যে কয়টা কেক রেডি করেছি সেইগুলোর ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর ক্যামেরার সামনে আসলে ওইভাবে কাজ করাটা কমফোর্টেবল হয়ে ওঠে না, কজ ক্যামেরার সামনে হচ্ছে দুইটা চারটা হাত আনা যায় না, বা আপনি রিল্যাক্সভাবে মানে নিজের মতো কাজ করতে পারবেন না, এটাই স্বাভাবিক, একটু আনকমফোর্টেবল ফিল হবে। তো আমি হচ্ছে প্রথমেই কেকগুলোর ভিডিও করি, এরপরে আর কেকগুলোর ভিডিও করা হয়নি। ইভেন এই কেকগুলোর উপরে আমি কালারফুল সুগার বল ইউজ করেছি, যেগুলোর ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ তখন ভিডিও করার সময় ছিল না। কজ আমি একদিনের মধ্যে এগুলো কমপ্লিট করা অনেক বড় একটা চ্যালেঞ্জিং বিষয় ছিল। তারপর আমি পেরেছি আলহামদুলিল্লাহ। সো এরপরও আমি প্রথমের যে ভিডিওগুলো ছিল সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তাও তো অনেক দিন লেট হয়ে গিয়েছে, ফোনের একটা অবস্থা, ভিডিও সব জমে আছে, ইনশাল্লাহ আস্তে আস্তে শেয়ার করব।